ট্রাভেল ব্লগ বানানোই হচ্ছে এখন একটা অপরাধী। জিআরপি আরপিএফ যদি ধরতে পারে পুরো জেল হয়ে যাবে, পুরো বাঁচা মুশকিল, মানে তুমিও পড়ে যাবে তার দলে, জ্যোতির সাথে তার দলে নাম লেখাতে হবে। আসসালামু আলাইকুম গাইস, সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। তো বিশেষত আমি ট্রাভেল ব্লগ বানিয়ে থাকি, ঠিক আছে, মানে কাছাকাছির মধ্যেই কোথার থেকে কোথায় ট্রেন জার্নি করা, ঠিক আছে, ছোটোখাটোর মধ্যেই। তো এখন যা দিন পড়েছে ট্রাভেল ব্লগ বানানোই হচ্ছে এখন একটা অপরাধী, এটা আমরা সবাই বুঝতে পারছি, ঠিক আছে। কিন্তু যারা ট্রাভেল ব্লগ বানায়, আপনারা কি একবারও ভেবে দেখেছেন যে আপনারা যদি এখান থেকে কলকাতার থেকে দীঘা পর্যন্ত যান, কোন ট্রেনে যাবেন, ভাড়া কত, ঠিক আছে, মানে কোন হোটেলে থাকবেন, কোথায় সুবিধা কোথায় অসুবিধা, এইসব মানে জানকারি, ঠিক আছে, এইগুলো কিন্তু দেয় ট্রাভেল ব্লগ যারা বানায় তারাই কিন্তু দেয়। তো এখন তারা অপরাধী হয়ে গেছে, কারণ একটাই, যে জ্যোতি মালহোত্রা আছে তার জন্য, এই একজনের জন্য পুরো ট্রাভেল ব্লগের যে কমিউনিটিটা পুরো মানে অপরাধী হয়ে গেছে। এখন আর কিছু বলার নেই। তো মেন পয়েন্টে আসি। মেন পয়েন্ট হচ্ছে মানে ট্রাভেল ব্লগ যারা ট্রেন জার্নি বানায়, ট্রেন জার্নির যে ভিডিওগুলো এক স্টেশন থেকে আর এক স্টেশন পর্যন্ত, এই যে ভিডিওগুলো যারা বানায়, তো পুরোভাবে সঠিক পুরো নিষিদ্ধ করে দিয়েছে যে স্টেশনে কোনো সেলফি কিংবা কোনো ভিডিও নেওয়া যাবে না। ট্রেন বলো স্টেশন বলো, কোনো সেলফি ভিডিও তোলাই যাবে না। মানে এখন যদি আগে নিয়মটা ছিল অবশ্য, ঠিক আছে, কিন্তু এতটা স্ট্রিক্ট ছিল না। এখন যা স্ট্রিক্ট হয়ে গেছে, মানে যদি জিআরপি যদি ধরতে পারে, জিআরপি আরপিএফ যদি ধরতে পারে, পুরো জেল হয়ে যাবে, পুরো বাঁচা মুশকিল, মানে তুমিও পড়ে যাবে তার দলে, জ্যোতির সাথে তার দলে নাম লেখাতে হবে। এমন এতটা মানে স্ট্রিক্ট হয়ে গেছে, মানে একজনের জন্য সবাই ভোগ করছে এই শাস্তিটা। আমি একটা কথা বলি, যারা হয়তো আজ বড় ইউটিউবার হয়ে গেছে, ঠিক আছে, যাদের মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, ট্রাভেল ব্লগারদের কথাই বলছি, তো তারা তো ট্রেনের ভিডিও না বানিয়েও তাদের জীবন চলে যাবে, কারণ তাদের একটা ফেম হয়ে গেছে, ঠিক আছে। তারা যদি এখন যাই ভিডিও বানাক, ট্রাভেল মানে বাসের ভিডিও কিংবা গাড়ি করে কোথাও ঘুরতে যাচ্ছে, এইসব ভিডিও বানালেও তাদের ভিডিও ভাইরাল, ঠিক আছে। এবার সমস্যা হচ্ছে এই আমাদের মতন ছোটো ছোটো যারা ইউটিউবার আছে, ঠিক আছে, যারা নিজের স্বপ্ন নিয়ে একটা ইউটিউব প্ল্যাটফর্মে আসে, তাদেরই সমস্যা, কারণ আমাদের এখনও কোনো ফেম হয়নি, ঠিক আছে। ছোটো ছোটো মানে ভিউজ আসে, খুব জোর 1000 2000 এরম ভিউজ আসে, এরম ভিউজে তো কিছু হয় না। তো আমাদের সফলতাটা অনেক মানে কঠিন হয়ে গেছে, এই একজনের জন্য আমাদের সফলতা প্রচুর কঠিন হয়ে গেছে। এই নিয়মটা আগেও ছিল, ঠিক আছে। এর জন্য আমি কিন্তু একবার হ্যারাসমেন্ট অনেক হয়েছি স্টেশনে ভিডিও করার জন্য, বনগাঁ স্টেশন যার নাম, ঠিক আছে, শিয়ালদার থেকে বনগাঁ লোকাল যেটা যায় বারাসাত জাংশন হয়ে, ওই বনগাঁ স্টেশনে একবার ভিডিও বানাতে গেছিলাম তো বনগাঁ স্টেশনে, ওখানে তখন আমি ইউটিউবে নতুন আসি, মানে ট্রেন জার্নি, এর আগে আমার দুটো চ্যানেল ছিল, তো চ্যানেলটা চলিনি। এবার ট্রেন জার্নির এতে ট্রেনের এ করার জন্য তখন নতুন আসি, অতটা আমার ট্রেন সম্পর্কে জ্ঞান ছিল না। তো আসার পরে বনগাঁ, বারাসাত থেকে বনগাঁ পর্যন্ত যাই, যাওয়ার পরে এখন মানে ট্রেনের জাস্ট একটা ফটো তুলছিলাম, মানে থাম্বনেলের জন্য একটা ফটো তুলছিলাম ট্রেনে। এবারে একটা লেডি কনস্টেবল দেখে নিয়েছে সেটা। এবারে আমার বললো তুমি কী করলে? আমি বলি ম্যাম একটা ফটো তুললাম। তো সেইটা নিয়ে কত বড় মানে কী বলবো, ঠিক আছে, সেই ফটোটা তো ডিলিট করে দিলাম। আমি বলি সরি ম্যাম, ডিলিট করে দিচ্ছি, কোনো ব্যাপার না, ডিলিট করলাম। এবারে রাস্তা মানে যা ভিডিও ছিল, রানিং ট্রেনের ভিডিও, স্টেশনের ভিডিও, এই ভিডিওগুলো ছিল, সেটাকে আবার তার যে হেড আছে সে হেডের কাছে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে অনেক হ্যারাসমেন্ট করলো যে তোমার এবারে ফাইন দিতে হবে, কেস দেবো তোমার নামে। তো অনেক জোর করলাম যে না স্যার আমি জানি না, আমি নতুন এসছি প্রথমবার বনগাঁয়, আমাদের বাড়ি বারাসাতে, এরকম ব্যাপার, তো আর করবো না। তারপরে অনেকক্ষণ মোটামুটি 1 ঘন্টা মতন হ্যারাসমেন্ট করলো, তারপরে আমারে ছেড়ে দিল, ঠিক আছে। তারপরে আমি খুব সাবধানে মানে ভিডিও বানাতাম স্টেশনে, মানে জিআরপির থেকে খুব সাবধানেই ভিডিও বানাতাম। তো এখন যা হয়ে গেছে, এখন লুকিয়েও বানালেও কোনো মানে ছাড় পাওয়া যাবে না, ঠিক আছে। এখন যা স্ট্রিক্টলি হয়ে গেছে, মানে এখন যা মানুষের মনে ঢুকে গেছে না, তো আমরা যদি এখন স্টেশনে ধরো জিআরপির ধরে জিআরপি লুকিয়ে আমরা ভিডিও বানাচ্ছি, কিন্তু যদি আমার পাশে যে পাবলিকটা থাকবে, ঠিক আছে, তিনি আমার এই অপরাধীর চোখে দেখবে যে এইটিও সেই জ্যোতির না তো, জ্যোতির মতন সেই পাক গুপ্তচরই না তো, এই হচ্ছে ব্যাপার। তো আমি এখন তো আমি বলে না, সবাই যারা যারা ছোটো ছোটো ইউটিউবার, বড় বড় ইউটিউবার, তারা সবাই চায় যে তাদের চ্যানেলটা দাঁড়াক, তাদের একটা ইনকাম জেনারেট হোক, তাদের লাইফটা সেট থাকুক, ঠিক আছে। তো এখন তো মানে কোনো মানে চান্সই নেই যে মানে ভিডিও বানাতে যাব আমরা, ঠিক আছে, কোনো চান্সই নেই। যদি পরবর্তীকালে কখনো স্বাভাবিক হয় সব কিছু, তখন নাই দেখা যাবে ট্রেন ব্লগ। তো এই কদিন আমার কাছে দুটো স্টকে ভিডিও অবশ্য আছে, ট্রেন জার্নির ভিডিও, তো সেটাকেই আপলোড করব, তারপরে দেখা যায় কি হবে না হবে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে নেক্সট এক ভিডিওয়। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।